হ্যালো সোনার কচি ছেলেরা, আজকে আমরা দেখব Table Tag. টেবিল ট্যাগটা তোমাকে আমি খুব সহজে ইনশাল্লাহ শেখানোর চেষ্টা করব। তুমি ধরে নিবা আজকের এই ক্লাসটা করার পর তোমার আর Table Tag নিয়ে কোনো সমস্যা থাকবে না। এরকম যত টেবিল আছে তোমার জীবনে সকল টেবিল তুমি করতে পাবা। তাহলে আমরা ক্লাসটি শুরু করে দেই। পুরো ক্লাস জুড়ে আমি তোমাদের সঙ্গে আছি Mohammad Abu Talef, founder and C E O Accounting Easy. আমরা ক্লাসটি শুরু করে দিই। প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু লেখা, এগুলো কি হতে পারে একটু মনোযোগ দাও। আমি যেভাবে বলবো ওইভাবেই আগাবা, বিশ্বাস করো এই টেবিল ট্যাগের চাইতে আর কোনো সহজ জিনিস তোমার কাছে মনে হবে না যে আছে। আল্লাহর দুনিয়ায় যদি কোনো কিছু থাকে তাহলে এটাই একমাত্র সহজ জিনিস, এরকমটা মনে হবে। তার আগে একটি কথা বলে রাখি, তুমি যদি এর আগের ভিডিওগুলো না দেখে থাকো তাহলে সেগুলো দেখে আসবা। ওকে, ইমেজ ট্যাগ থেকে শুরু করে সব কিছু আমি শিখিয়েছিলাম। সো ওগুলো ভিডিও না দেখলেও এই ক্লাসটা তুমি ইজিলি বুঝে যাবা। আসো তাহলে আমরা ক্লাসটি শুরু করে দিই। আমরা এখানে দেখতে পাচ্ছি রেজাল্ট চার্ট, আবার একটা ছক, আবার এক দুই তিন চার পাঁচ কিছু জিনিস, এগুলো কি? আসো আমি তোমাকে এক্সপ্লেন করতেছি, খুবই মনোযোগ দাও। তুমি যদি এই কয়েকটা জিনিস কবজা করতে পারো তাহলে তুমি ইনশাআল্লাহ টেবিল ট্যাগের প্রো হয়ে যাবা। ওকে, আসো। আমরা প্রথমে দেখতে পাচ্ছি রেজাল্ট চার্ট নামে একটা লেখা। এই রেজাল্ট চার্ট, এটার নাম হলো ক্যাপশন। আমরা ই করি না, ফেসবুকে ফটো যখন আপলোড করতে যাই, সুন্দর একটা ফটো উঠাইলাম, ফটো উঠার পর আমরা ওই ফটো দুই তিন দিন ছাড়ি না, যতক্ষণ পর্যন্ত না আমরা একটা ভালো ক্যাপশন খুঁজে পাচ্ছি। তার মানে কি, তোমার নিচে ফটো থাকবে, ফটোর উপরে তুমি কি দিবা, ক্যাপশন দিবা যে আমি পদ্মা নদীর মাঝি। ওকে, তার মানে এই যে এটা ধরো না তোমার একটা ফটো, সাপোজ তোমার একটা ফটো, তোমার ফটোর উপরে তুমি কি দিবা, ক্যাপশন দিবা। তার মানে এই যে এখানে তুমি লেখছো রেজাল্ট চার্ট, এটা হলো তোমার ফটো। ক্লিয়ার? ক্লিয়ার। তার মানে ভাইয়া এটা হলো ক্যাপশন, এখানে একটা আমাদের টেবিল দেওয়া আছে। এখন এই টেবিলগুলোর কিছুই জানতে হবে না, তুমি জাস্ট দুইটা জিনিস জানবা, একটা কলাম একটা রো, একটা কলাম একটা রো। তাহলে আসো, তাহলে কলাম কোনটা রো কোনটা এটা আমরা আগে জেনে নেই। দেখো এই যে যেগুলো লম্বা লম্বা আকার আকারে আছে, লম্বা লম্বা দাগগুলো আছে, এটার নাম হলো আমাদের কলাম। যেগুলো এই দিকে শুয়ে আছে, যেগুলো এই দিকে শুয়ে আছে, এগুলোর নাম হলো আমাদের রো। আবারও বলি, ধৈর্য নিয়ে ক্লাস করো, বিলিভ মি, তুমি যদি আজকের পর আজকের পর থেকে এই টপিকে সমস্যা থাকে তুমি ধরে নিবা, বিশ্বাস করো তোমার মাথায় কিছু নেই। আমি ওইভাবেই পড়াই, একটা পড়া বারবার রিপিট করি, একটা কথা তিন চারবার বলি, যাতে তোমরা সহজেই বুঝো। অনেকেই বিরক্ত লাগে, অনেকেই এখানে আছে যাদেরকে বিরক্ত লাগে, কিন্তু আসলে করার কিছু নেই, ভালো মতন বুঝাইতে গেলে একটু বলতেই হবে, একটু মনোযোগ দাও। আমরা এখানে দেখতে পাচ্ছি লম্বা লম্বা দাগগুলোর নাম আমি বললাম কলাম, আর এই দিকের দাগগুলোর নাম আমি বললাম রো। ওকে, এখন দেখো আমি যখন এই দিক দিয়ে দাগ দিলাম এবং এই দিক দিয়ে দাগগুলো দিলাম, দেওয়ার পর দেখো এখানে কিছু খোপ খোপ হয়েছে, ঠিক আছে, একটা করে ঘর হয়েছে। এই ঘরগুলোর নাম বলা হয় কি? টেবিল ডাটা বা সেল। টেবিল ডাটা বা কি? সেল। তার মানে ভাই আমরা বলতে পারি এটা একটা সেল, এটা একটা সেল, এটা একটা সেল, এটা সেল, এটা সেল, এটা সেল, এটা সেল, এটা সেল, এটা সেল, মানে এরকম যত থাকবে খোপ খোপ ঘর ঘর, তাহলে সেটাকে আমরা কি বলবো? সেল বলবো। আবারও বলি, এই সেল জিনিসটা বুঝে গেলেই তুমি বুঝবা, আর কিচ্ছু নাই এখানে। এখানে আসলে কিছুই নাই টেবিলটাকে, তোমাকে শুধু সেল জিনিসটা বুঝতে হবে। ভাইয়া সেল মানে কি? Table data. দেখো এটা একটা টেবিলের ডাটার একটা অংশ, এটা একটা টেবিল ডাটা, এটা টেবিল ডাটা। টেবিল ডাটা আমরা আবার কি বলতে পারি? সেল। এটা সেল, এটা সেল, এটা সেল, মানে সেলগুলো তো বুঝতে পারছো। তাহলে আমি এখানে যদি একটা চিত্র অঙ্কন করি তোমাদের সামনে, যদি আমি এখানে একটা চিত্র অঙ্কন করি, যদি আমি এখানে একটা চিত্র অঙ্কন করি, তাহলে বলো তো এখানে কোনটা সেল? তাহলে ভাইয়া এই যে এটা একটা সেল, এটা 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 এটা, এভাবে গান বলবো নাকি এবার? তার মানে যে এরকম যতগুলো আছে সবগুলোই কি সেল। বোঝা গেছে? সেল জিনিসটা বুঝছো। আবার এই সেলটাকে আমরা আবার কি বলতে পারি? Table data. তাহলে ভাইয়া আমরা এতক্ষণ পর্যন্ত দুই তিনটে জিনিস জানার চেষ্টা করলাম। একটা ভাইয়া ক্যাপশন, যেটা আমাদের টেবিলের উপরে দেওয়া থাকবে, সেটা হলো ক্যাপশন। ওটা অনেক সময় থাকবে, অনেক সময় থাকবে না। ক্লিয়ার? ক্লিয়ার। এখন টেবিলের মধ্যে আমরা দুইটা জিনিস জানলাম, একটা রো, একটা কলাম। কলাম লম্বা অবস্থায় থাকে আর রো শোয়া অবস্থায় থাকে। এখন এই জায়গায় আমরা আরেকটা জিনিস জানলাম, এই যে খোপ খোপ যে অংশটা, এগুলোর নাম হলো টেবিল ডাটা বা সেল। ক্লিয়ার? ক্লিয়ার। যদি এতটুকু বুঝে যাও, যদি এতটুকু বুঝে যাও, দেখো তো তুমি এবার এই জিনিসটা বুঝো কিনা, তুমি এবার এই জিনিসটা বুঝো কিনা, তুমি একটা এই জিনিসটা বুঝো কিনা। আমি বললাম এইটা একটা সেল, আমি বললাম এটা একটা সেল, আবারও আমি এই দেখে আর একটা সেল দিলাম, আর একটা সেল দিলাম, এটাও একটা সেল। আমি আবারও এই দিকে একটা দিলাম, তার মানে এটাও একটা সেল, সেল না সেল। আমি আবার এদিকে একটা ঘর অঙ্কন করলাম, খোপ, এটাও সেল। আবার দেখো তুমি কি হচ্ছে বিষয়টা বোঝার চেষ্টা করো, এটাও একটা সেল, এটাও একটা সেল, ঠিক কি না? আমি আবারও নিচ থেকে একটা নিলাম, এটা একটা সেল। আমি আবারও নিচ থেকে নিলাম, এটা একটা সেল। আমি আবারও নিচ থেকে নিলাম, এটা একটা সেল। দেখো এই জিনিসটা এই জিনিসটা কিন্তু সেম জিনিস হয়েছে। তার মানে বুঝতে হবে ভাইয়া, আমাদের হিসাব কিতাব করতে হবে টেবিলটা গিয়ে এসে সেল নিয়ে। এই সামান্য সেল একটা বোঝাইতে গিয়ে তোমরা আমার পাঁচ মিনিট খাইলা। এখন তোমরা আবার বলো যে ভাইয়া আপনার ক্লাস এত বড় হয় কেন? কিন্তু আসলে আমি ভালো মতন তোমাদেরকে বুঝাইতে চাই। আমি চাই না যে আমার এই ক্লাসটা করার পর তুমি আবারও গিয়ে সমস্যার মধ্যেই থাকো, আবারও গিয়ে ইউটিউবে সার্চ করো যে কিভাবে আমরা Table Tag শিখবো, যাতে এই কাজটা না হয়। সে কারণে ভিডিওগুলো তৈরি করা। একটু করে শিক্ষার্থীরা মনোযোগ দাও, তোমরা আমার কাছে টাকা দিয়ে এডমিট হয়েছে, তোমাদেরকে আমার ভালো মতন শেখানো দায়িত্ব এবং কর্তব্য। ওকে, আসো।
তাহলে আমরা এই অংশটা এবার মুছে দেই, মুছে দিয়ে আমরা সরাসরি দেখি এরপর কি আছে। তাহলে এতটুকু বুঝলাম, তার মানে বলতো এই খোপ অংশটার নাম কি, এই ঘরটার নাম কি? সেল, সেল বা টেবিল ডাটা। ওকে ওকে, এক নাম্বারে মনোযোগ দিবা, আমরা করতেছি কি Table Tag. আমরা কি করতেছি? Table tag. তার মানে টেবিল ট্যাগে অবশ্যই টেবিল এই এরকম দুই অ্যাঙ্গেলের মাঝে টেবিল লিখতে হবে, তার মানে এটাই হলো আমাদের Table Tag. তাহলে একটা আমাদের ট্যাগ ইউজ করতে হবে Table Tag করতে গেলে, তাহলে আমাদেরকে একটা টেবিল ডাটা বা টেবিল করতে গেলে আমাদেরকে একটা ট্যাগ ইউজ করতে হবে, সেটা হলো টেবিল। দুই অ্যাঙ্গেলের মাঝে আমাদেরকে টেবিল ইউজ করতে হবে, বোঝা গেছে? প্রথম পয়েন্ট লিখে নাও। দ্বিতীয় পয়েন্ট, রো বা সারির জন্য টিআর, সব থেকে গুরুত্বপূর্ণ এবং মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট। সব থেকে গুরুত্বপূর্ণ এবং মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট কি? রো বা সারির জন্য টিআর। ভুলে যাবা ভাই, কিছু মনে না রাখতে পারলেও এই লাইনটা মনে রাখো, রো বা সারির জন্য টিআর। এখন তোমার মনে কোশ্চেন, স্যার রো বা সারি কি বুঝি না, আপনি বলেন নাই, এই যে মাইল লাগাবো। আমি একটু আগে বললাম না যে এই দিকে যেগুলো থাকবে এগুলোর নাম কি, শোয়া অবস্থায় যেগুলো থাকবে এগুলোর নাম কি আমাদের রো, আর লম্বা অবস্থায় যেগুলো থাকবে এগুলোর নাম কি কলাম। তার মানে ভাইয়া আমরা যদি রো নিতে চাই, আমরা যদি রো নিতে চাই তাহলে আমাদেরকে কি ট্যাগ ইউজ করতে হবে, কি অ্যাট্রিবিউট ইউজ করতে হবে? টিআর। আবারও শোনো, ভুলে যাবা, বিশ্বাস করো ভুলে যাবা। আমরা যদি এরকম মানে রো নিতে চাই, রো যদি আমরা নিতে চাই বা সারি যদি নিতে চাই তাহলে কি নিতে হবে? টিআর। সারি নিতে চাইলে কি নিতে হবে ভাই? টিআর। পাবা না, ভুলে যাবা, বিশ্বাস করো ভুলে যাবা। বারবার একটা কথা বলতেছি, বিশ্বাস করো না, একটু পরে দেখবা ভুলে যাবে ইনশাল্লাহ। ওকে, ইনশাল্লাহ তোমাদের মনে থাকবে, দোয়া করে দিলাম। দেখো তিন নাম্বারটা দেখো, এই যে আমি যেগুলোকে সেল বললাম, কি বললাম? সেল বললাম, এই প্রত্যেকটা সেলের নাম আবার টিডি। তাহলে এই যে প্রত্যেকটা সেলকে আমরা কি দ্বারা প্রকাশ করব? টিডি। টিডি মানে কি? Table data. ওকে, আবারও বলি, রো বা সারির জন্য নেব আমরা কি টিআর, সেল বা টেবিল ডাটার জন্য আমরা নেব টিডি। রো বা সারির জন্য নেব টিআর, সেল বা টেবিল ডাটার জন্য নেব টিডি। এই দুইটা কথা যে ছেলেটা মনে রাখতে পাবে তার জন্য এরকম যত কোটি কোটি ম্যাথ আছে সকল ম্যাথ সে পাবে। যে এই দুইটা কথা মনে রাখতে পাবে না সে এগুলো ম্যাথ পাবে না। ঠিক আছে, মাথাটা একটু টেনে ধরতেছে, মানে আমি প্রচুর পরিমাণে ক্লাস নিই, বুঝতে পেরেছো? মানে এক একটা দিন যায় সাত আট ঘন্টা করে কথা বলি, হ্যাঁ, তোমাদের জন্যই একমাত্র। ব্যাপারটা আল্লাহ ভরসা, তোমরা বুঝো কি না জানি না।
যদি বুঝো একটু কমেন্টে জানাইও। দেখো আমরা এখানে কি বললাম যে প্রত্যেকটা রোর জন্য আমরা টিআর নেই আর প্রত্যেকটা সেলের জন্য টিডি নেই, বোঝা গেছে? প্রত্যেকটা টিডি ইয়ার জন্য আমরা কি নেই, টিডি নেই। ফাইন। এবার আসো, মোটা করার জন্য টিআর এর পরিবর্তে টিএইচ লিখতে হবে। তাহলে আমরা যদি এই যে এখানে রোল নং, নেম, রেজাল্ট এগুলো দেখো এমনিতে আসে না সিম্পলভাবে, এগুলো যদি আমরা মোটা করতে চাই, বোল্ড করতে চাই, মোটা করতে চাই, তখন আমরা এই টিআর এর পরিবর্তে টিডি নেব আর টিএইচ নেব, বোঝা গেছে? টিআর এর পরিবর্তে টিএইচ নেব। এবার আসো, কি হইলো? টিআর কেন গো, এটা তো টিডির পরিবর্তে টিএইচ নেব। হ্যাঁ, টিডির পরিবর্তে টিএইচ নেব। কি করবো বলো তো? টিডির পরিবর্তে তখন টিএইচ নেব। ওকে, টিডির পরিবর্তে টিএইচ হবে, টিআর এর পরিবর্তে না, সরি এখানে লিখতে ভুল হয়েছিল, টিডির পরিবর্তে টিএইচ নেব। কি নিব? যদি আমরা এই লেখাগুলোকে মোটা করতে চাই তখন টিডি এর পরিবর্তে টিএইচ নেব। একটু পরে বুঝাই দেবো নি, সমস্যা নেই। এটা খুব গুরুত্বপূর্ণ, লাইনটা মনে রাখবা। টেবিল যদি আমাদেরকে করতে বলে এই লাইনটা অবশ্যই লাগবে, অবশ্যই লাগবে, অবশ্যই লাগবে। এই লাইনটা না হলে আমরা টেবিল করতে পাবো না, এই লাইনটা না হলে আমাদের ম্যাথ ভুল হবে, এই লাইনটা না হলে আমাদের কিছুই নাই। বোঝা গেছে? অ্যাঙ্গেল টেবিল বর্ডার সমান ডবল কোটেশনের ভেতর ওয়ান। এখানে তুমি চাইলে টু দিতে পারো, থ্রি ফোর ফাইভ সিক্স যা ইচ্ছা দিতে পারো। তখন যে এই যে দাগগুলো আছে না, এই দাগগুলো প্রচুর মোটা হবে। তো আমাদের যদি মানে একদম সিম্পল দাগ প্রয়োজন হয়, একটুক দাগ, তখন আমরা ওয়ান দেবো। ওয়ান দিলে একটা সুন্দর দেখা যায় টেবিলটা, বোঝা গেছে? এবার আসো তাহলে আমরা সরাসরি এই ম্যাথটা সলভ করি। এখানে আমি কিছুই বলি নাই, কলাম এদিক থাকলে রো, আর রো বা সারির জন্য নেবো কি টিআর। মনে রাখবা যে টিআর এর ভেতরে টিডি থাকে, ভিতরে থাকে, ভেতরে টিডি থাকে। কার ভেতরে টিডি? টিআর এর ভেতরে টিডি থাকে। ভাই মনোযোগ দাও, মাথা ব্যথা করতেছে প্রচুর, একটু মনোযোগ দাও। টিআর এর ভেতরে টিডি থাকে, টিআর এর ভেতরে টিডি থাকে, বুঝতে পেরেছো? টিআর এর ভেতরে টিডি থাকে। আসো তাহলে এবার দেখো ম্যাজিক, ম্যাজিক। আমি বলেছিলাম এই লাইনটা ছাড়া আমাদের ম্যাথ করা যাবে না, তার মানে এই লাইনটা আমাদের প্রথমেই লিখতে হবে। বোঝা গেছে? আমরা লিখে ফেলি T A B L E table B O R D E R table border সমান সমান ওয়ান। ওকে ফাইন, বুঝলাম। এই লাইনটা আমি হুবাহু এখানে কপি মারলাম, কারণ এই লাইনটা না হলে আমরা ম্যাথ করতে পারবো না টেবিলের। ওকে, এই কারণে এটা মনে রাখবা। ম্যাথ করা যাবে ওটা ভুল কথা, তবে তোমার মাথায় আমি এটা ঢুকানোর চেষ্টা করতেছি যে যাতে এটা তুমি মনে রাখো, এটা অবশ্যই মনে রাখবা, ঠিক আছে? এই কারণেই আসো তাহলে আমরা টেবিল বর্ডার সমান সমান এক আমরা লিখে ফেললাম। এখন আমাদের কাজ কি, ম্যাথের দিকে তাকানো। এটা আমাদের প্রশ্ন। প্রশ্নের প্রথমেই দেখতে পাচ্ছি রেজাল্ট চার্ট। এই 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 লেখাটার নাম কি বলতো? এই লেখাটার নাম কি? ক্যাপশন। বললাম না এটা একটা ক্যাপশন। তাহলে এই ক্যাপশন যদি আমাদের থাকে তাহলে ক্যাপশনের ট্যাগ দেব, ক্যাপশন না থাকলে ক্যাপশনের ট্যাগ দেব না। তাহলে আসো আমরা ক্যাপশনের ট্যাগটা দিয়ে দিই। তাহলে কি লিখবো? Caption, C A P T I O N, caption. কি আছে? Result chart, R E S U L T C H A R T. তাহলে আমরা এখানে ক্যাপশনটা ক্লোজ করে দিই। ওকে, ক্লোজ করে দিলাম। এতটুকু বুঝলো? বুঝলা বুঝলা। আমরা জানি এই লাইনটা তো অবশ্যই লিখতেই হবে, এই লাইনটা না লিখলে তো আমাদের ম্যাথ হচ্ছে না, ওটা লিখলাম। এখন এই লাইনটা কেন আসলো? যদি উপরে এইরকম ক্যাপশন দেওয়া থাকে তখন আমরা ক্যাপশন ট্যাগটা নিয়ে আসবো। এই যে ক্যাপশন যা লেখা আছে তাই, ক্যাপশনটা ক্লোজ। এখন দেখো এখানে যদি তোমার মাথা লেখা থাকতো তোমার মাথা লিখতাম, তোমার গার্লফ্রেন্ডের নাম থাকলে তোমার গার্লফ্রেন্ডের নাম লিখতাম, তোমার শ্বশুরের নাম থাকলে তোমার শ্বশুরের নাম লিখতাম, তোমার শাশুড়ির নাম থাকলে তোমার শাশুড়ির নাম লিখতাম, তোমার কি বলে শালীর নাম থাকলে তোমার এখানে শালীর নাম লিখতাম। বোঝা গেছে? আর ক্যাপশন, ক্যাপশন ক্লোজ। এবার আসো, এবার আমাদের খেলাই যে এইটা, এইটার খেলা। টিডি, টিআর এর ভেতরে টিডি থাকে, টিআর এর ভিতরে টিডি থাকে। তাহলে লিখি টিআর, তার মানে আমাদেরকে লিখতে হবে টিআর। এর ভেতরে কি থাকবে? টিআর এর ভেতরে টিডি। তাহলে লিখে ফেলি আমরা টিডি, এটা টিডি লিখলাম, টিডি লিখে ফেললাম। এখন টিডি লিখে কত লিখবো? দেখো নে রোল নেম আছে, এটা একটা টিডি না, বললাম কি সেল মানে কি টেবিল ডাটা মানে টিডি। এটা একটা সেল, এটা একটা সেল, এটা সেল, এটা সেল, এমনি বুঝাইলাম না তোমার। তার মানে ভাইয়া কি এটা একটা আমাদের টিডি, এইটা একটা টিডি, টিডি বলা যায় না বোকার দল। এ সেল মানে তো টেবিল ডাটা, টেবিল ডাটা সংক্ষিপ্ত রূপ টিডি। তা এটা আমরা সেলের পরিবর্তে টিডি বললে সমস্যাটা কোথায়? নাই। তার মানে ভাইয়া এই যে টিডি, এটা কোন টিডি লিখবো? এই যে রোল নং এর টিডি। তাহলে আমরা রোল নং এখানে লিখি, রো এল এল, রোল নং। এই যে টিডি শুরু, টিডি শেষ, টিডি শেষ। বোঝা গেছে? বোঝা গেছে। এটা আমরা শেষ করলাম। এবার এটাতে আসো, এটাকে আবার আবার কি বলা যায়? এই খোপ অংশটাকে কি বলা যায়? সেল বা টেবিল ডাটা বা টিডি। তাহলে লিখে ফেলি আমরা আবার একটা টিডি লিখে ফেললাম। এখন এই টিডিটা কার জন্য নিলাম? নেমের জন্য। আমরা এখানে নেম লিখব, নেম লিখলাম। আবার এটা ক্লোজ করে দিই, এই টিডিটা ক্লোজ করলাম। এখন এটাও শেষ। এবার এটা একটা কি, এবার এই খোপটা টিডি। তাহলে আবার এখানে একটা টিডি নেই, টিডি নিলাম। এই টিডিটা কেন নিলাম বলো তো? এই যে রেজাল্টের জন্য। তাহলে এখানে আমরা রেজাল্টে লিখব, তাহলে এখানে আমরা আবারও টিডিটা ক্লোজ করে দেব। বোঝা গেছে? বোঝা গেছে। যদি এইদিকে আরও একটা থাকতো, ধরো নাও এদিকে তোমার নাম দিয়ে আর একটা সেল আছে, তখন আমরা কি করতাম? টিডি তোমার নাম টিডি ক্লোজ। বোঝা গেছে? ধরে নাও এইদিকে আর একটা সেল আছে, তখন টিডি তোমার নাম বা যেটা নাম থাকবে সেটা নাম টিডি ক্লোজ। বোঝা গেছে? যেহেতু আমাদের নাই, তাহলে এখন আমরা কি করবো বলতো? এই যে টিডি শুরু, এই যে টিআর এর শুরু, এই যে টিআর শেষ, টিআর শেষ। বোঝা গেছে? Clear? Clear, I hope clear. T R শুরু, টিআর শেষ। আবারও বলি, একটু ধৈর্য ধরতে হবে, দেখতে হবে। শোনা, আমি বলেছিলাম এই যে রো যদি নিতে চাও তখন আমাদের কি লাগবে? টিআর। রোর জন্য টিআর। এত এত কিছু বুঝতে হবে না, সহজ হিসাবে বুঝো। আমি যেমনি বুঝো অমনি বুঝো, তাহলে বুঝবা। ঠিক আছে? দেখো আমরা জানি টিআর এর ভেতরে টিডি থাকে, টিআর এর ভেতরে টিডি থাকে। তা এখন আমরা যদি এই লাইনটা লিখতে চাই, তাহলে আমাদের যদি এই লাইনটা লিখতে চাই, আমাদের প্রথম কাজ হলো টিআর এর ভেতরে টিডি লেখা। প্রথম কাজ টিআর, এই যে টিআর নিছি, এর ভেতরে টিডি। এ ভাই টিআর এর ভেতরে তো টিডি, এই যে এগুলো প্রত্যেকটাই কি টিডি। টিআর নিছি, কয়টা টিডি আছে? একটা, দুইটা, তিনটে টিডি, একটা, দুইটা, তিনটে টিডি লিখছি। বোঝা গেছে? এই যে টিআর শুরু, টিআর শেষ। কারণ এই লাইনটা তো আমাদের শেষ। এখন আমরা নিচের লাইনে যাব, নিচের রোতে যাব। কারণ এইটা মানে কি, যে টিআর না, রো মানে না, এইটা তো একটা রো, এটা আলাদা রো। তার মানে এই রোর কাহিনী যখন শেষ, তখন ওই রোটা ক্লোজ করে দিব। এখন আমাদের কি এই রোর কাজ করতে হবে। যখন আমাদের এই রোর কাজ করতে হবে, তখন আমাদেরকে আবার নতুন করে টিআর নিতে হবে, বা নতুন করে আবার একটা রো নিতে হবে। কিভাবে রো নিব? এই যে টিআর দিয়ে, টিআর দিয়ে নো রো নেওয়ার পর এই লাইনে যখন নিলাম না, এই এই টিআর এর ভেতরে কি থাকবে? টিডি। এটা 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 ওই কাজ এখন আমরা করি। আসো, কাজ কি? এটা তো ক্লোজ, না বুঝলে আমি তোমাকে আবার বুঝাবো নি। দেখো তাহলে এখন আমাদের কাজ কি গো? আবার নতুন করে টিআর নিতে হবে। টিআর নিলাম। টিআর নেওয়ার পর এখন আমাদের কাজ কি? কোনো কাজ নাই। টিআর এর ভেতরে কি থাকে? টিডি। তাহলে আমরা একটা টিডি নিয়ে নেই, টিডি নিলাম। এই টিডিটা কেন নিলাম? এই যে একশো একের জন্যে। তাহলে এখানে আমরা একশো এক লিখি, একশো এক লিখলাম এবং এই টিডিটাকে ক্লোজ করে দিলাম, ক্লোজ করে দিলাম। এখন দেখো এইটা তো আমাদের শেষ। এবারে যে এই টিডিটা নিতে হবে, তাহলে আবার একটা আমার টিডি নেই। কিসের জন্য নিলাম? এই মামুনের জন্য। এই টিডিটাকে আমরা আবারও ক্লোজ করে দেব। এখানে আবার একটা দেখো আছে, তাহলে এখানে আবারও আমরা এটা নেই টিডি। কি আছে? A plus, A plus T D close. বোঝা গেছে? এই যে টিআর শুরু, এই যে টিআর শেষ, ক্লিয়ার? ক্লিয়ার। কেন বলতো এই কাজটা করলাম, মানে এই জিনিসগুলো আমরা কেন করতেছি বুঝতে হবে রে ভাই। আমরা এই লাইনটা নিব, এই লাইনটা নেওয়ার জন্য আমাদেরকে একটা এট্রিবিউট ব্যবহার করতে হবে, সেটার নাম হলো যে টিআর। টিআর নিলাম, যখন টিআর নিলাম, টিআর নেওয়া মানে কি বলতো? টিআর নেওয়া মানে যে রো বা সারি নেওয়া। তাহলে এই রোটা বা সারিটা নিলাম, এই রো বা সারির মধ্যে আবার কয়টা আছে সেল? একটা, দুইটা, তিনটা সেল। এই দেখো সেল দেখো কয়টা লিখছি, একটা, দুটো, তিনটে সেল। এই তিনটে সেল কার ভেতরে? টিআর এর ভেতরে। আমি বলেছিলাম না টিআর এর ভেতরে টিডি থাকে, এই যে টিআর, এই যে টিআর, এর ভেতরে টিডি, টিআর টিআর ভেতরে টিডি, যতটা সেল থাকবে অতটা আমাদের টিডি হবে। ক্লিয়ার? না বুঝলে আবার বোঝাবো নি। দেখো তোমার বুঝাই আজকে উল্টাই ফেলাই দেবো। <laughs> এবার দেখো আমরা আবার এবার কি করবো, এখন যদি এই লাইনটা লিখতে চাই কি করবো বলো তো? খুব ইজি না বিষয়টা? খুব ইজি। এই লাইনটা আমরা যদি নিতে চাই, এর জন্য প্রথমে আমাদের কাজ হলো ভাইয়া টিআর নেওয়া। টিআর নেওয়া, তাহলে আমরা টিআরটা নেই, নিচে মনে হয় লিখলে দেখা যাবে না, আমি এখানে লিখি, আবার পেঁচাইও না যে হায় আল্লাহ এখানে লিখার পর তো সব জামজট লেগে গেল, কিছুই বোঝা যায় না। হ্যাঁ, এই কাজ করা যাবে না, একটু মনোযোগ দাও। এখানে আমরা প্রথমে নিলাম কি, প্রথমে নিতে হয় কি টিআর, আমরা নিলাম টিআর। টিআর এর ভেতরে শোনা কি ঢুকা থাকে? টিআর এর ভেতরে থাকে টিডি, টিআর এর ভেতরে কি থাকে? টিডি। তাহলে আমরা টিডি নেই। এই এগুলো দেখো মুখস্থর মতো, এগুলো বোঝা গেছে? টিআর এর ভেতরে আমরা তো জানি টিডি থাকে, এখন কয়টা টিডি? একটা, দুইটা, তিনটা টিডি। দেখো আমরা চোখ বন্ধ করে তিনটে টিডি নিয়ে নেব। দেখো আমি কিভাবে তোমাদেরকে পড়াই, দেখো তিনটে টিডি, একটা, দুটো, তিনটে, একটা, দুটো, তিনটে টিডি। টিআর এর শুরু হয়েছে, এই যে টিআর শেষ করে দিলাম, এই যে টিআর এর শুরু হয়েছিল না, টিআর শেষ। তো এখন আমাদের কাজ কি, এই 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 টিডি গুলো কাজ জন্য লিখলাম একশো এক রাজু এ, তাহলে এগুলো লিখে দাও একশো এক কত, একশো দুই, একশো দুই রাজু আর কি এ, এ লিখে দিলাম। এবার আমাদের কাজ কি, এই টিডি গুলো শুরু হয়েছে, টিডি গুলো এবার শেষ করে দেব। এই যে টিডি শেষ, এই যে টিডি শেষ, এই যে টিডি শেষ, খেলাও শেষ, বোঝা গেছে? এখন দেখো টিআর শুরু, টিআর শেষ। এই যে টেবিল শুরু করেছিলাম, টেবিল কি কোথাও ক্লোজ করে দিয়েছি? দেই নাই। তাহলে এবার নাও টেবিল ক্লোজ, টেবিল ক্লোজ। তুমি এটা এখানে লিখলেও হবে, নিচে লিখলেও হবে, কোনো সমস্যা নেই। আবারও বুঝাই, মন খারাপ করবা, মন খারাপ করবে না। যারা একদম কম বুঝে তাদের জন্য আসলে এগুলো হলো থেরাপি ক্লাস। হ্যাঁ, এটা কি বলবে? Therapy class. একটু মনোযোগ দাও, আমি কিছুই বলিনি, এবারে শেষ করে দেবো ইনশাল্লাহ। আমরা এখানে একটা ম্যাথ দেখতে পাচ্ছি, টেবিল দেখতে পাচ্ছি, টেবিলের উপর লেখা আছে রেজাল্ট চার্ট।
এই রেজাল্ট চার্ট এখানে যাই লেখা থাকুক না কোনো টেবিলের উপর, তার মানে ধরে নেবা ওটার নাম হলো ক্যাপশন। হ্যাঁ, ওটার নাম যদি ক্যাপশন হয়, এটার নাম যদি ক্যাপশন হয়, তাহলে আমাদেরকে কি করতে হবে, একটা ক্যাপশন ট্যাগ নিতে হবে। খুব ফাইন। তবে আগে কি আমরা ক্যাপশন ট্যাগ নেব, নাকি এই যে এটা তো বাধ্যতামূলকভাবে নিতে হবে, মাস্ট লিখে দিছি, তার মানে কি টেবিল করতে গেলে অবশ্যই কেয়ামতের আগের দিন পর্যন্ত এই লাইনটা নিতে হবে। আমরা দেখো কেয়ামতের আগের দিনের আগে আমরা এই লাইনটা নিয়ে ফেলেছি, নিয়ে নিছি। এখন আমাদের কাজ কি, যেহেতু ক্যাপশন আছে এই কারণে ক্যাপশন দিয়ে যে যেটা লেখা থাকবে সেটা লিখবো, ক্যাপশনটা ক্লোজ করে দেবো, ফাইন। এখন আমাদের দেখো মূল কাজ শেষ, মূল কাজ শেষ। এখন আমরা কি শিখবো, এই যে রো নেব এবং সেলগুলো নেব, রো নেব এবং সেল নেব, রো নেব এবং সেল নেব, আর আমাদের কোনো কাজ নাই খেয়ে। ওকে, তাহলে নাও আমরা কি জানি রো বা সারির জন্য কি ব্যবহার করব, টিআর, এবং সেল বা টেবিল ডাটার জন্য টিডি ব্যবহার করব। আমরা জানি টিআর এর ভেতরে টিডি থাকে। তাহলে আসো এই লাইনটা আমাদেরকে প্রথম কাজ লাইনটা নিতে হবে। এখন লাইনটা কিভাবে নিব, লাইনটা নেওয়ার জন্য আমাদের টিআর ইউজ করতে হবে, টিআর ইউজ করতে হবে মানে টেবিল রো ইউজ করতে হবে। নিলাম, রো নিলাম, এই রোটা নিয়ে নিলাম। নেওয়ার পর কয়টা টেবিল ডাটা আছে বলতো, এর ভেতরে তো টিডি থাকে, তাহলে এটা টিডি, এটা টিডি, এটা টিডি, এক দুই তিন। তাহলে তোমার চোখ বন্ধ করে তিনটা টিডি দিয়ে নিবা। দিয়ে নেওয়ার পর টিআর শুরু, টিআর শেষ। এবার এই টিডিগুলো কার জন্য নিছো, রোল নং, রোল নং, নেম, নেম, রেজাল্ট, রেজাল্ট। বোঝা গেছে? এখন কাজ কি, এই টিডিটা করে ক্লোজ করে দেওয়া, মানে খুব ইজি, একদমই সিম্পল। তোমরা বুঝতে পারতেছো না কেন আমি বুঝি না। এবার দেখো যে টিআর, আবার কেন টিআর নিলাম, কোশ্চেন আসতে পারে। আরে ভাই টিআরটা তো আমরা কি জন্য নেই, রো নেওয়ার জন্য নেই না, টেবিল রো। এই প্রথম রো শেষ, এখন দ্বিতীয় রো লাগবে। এই দ্বিতীয় রো নেওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে, আবার নতুন করে টেবিল রো নিতে হবে, টিআর। এই যে টিআর নিলাম, টিআর এর ভেতরে কি থাকে, টেবিল ডাটা। এই যে টেবিল ডাটা আমরা দিয়ে নিলাম। এগুলো কি জন্য নিলাম, একশো একের জন্য, মামুনের জন্য এবং এই প্লাসের জন্য। এগুলো এবার ক্লোজ করে দিলাম, ফাইন, ক্লোজ করে দিলাম। এখন দেখো এই যে টিআর শুরু, টিআর শেষ। কেন শেষ? কারণ এই দিকে যে আর নাই, এই কারণে, কারণ এই দিকে নাই। তাহলে এখন আমাদের তিন নাম্বার রোটা লিখতে হবে না, তিন নাম্বার রো লেখার জন্য আবার কি করতে হবে, নতুন করে আবার একটা টিআর নিতে হবে। যে টিআর নিছি, একটা দুইটা তিনটা ডাটা আছে, তিনটা ডাটা নিছি, যা যেটা আছে সেটা করে লিখছি, এটা করে ক্লোজ করে দিছি। টিআর শুরু, টিআর শেষ, এই যে সোনা টেবিল শুরু, এই যে টেবিল শেষ। তাহলে আমরা যদি রান করি এরকম একটা আমরা টেবিল পাবো। I hope তোমরা বুঝতে পেরেছো। মানে এখানে আমি কিছুই বলিনি, কিছুই শিখাইনি, মানে খুব সহজ। খালি মনে রাখবা টিআর এর ভেতরে টেবিল থাকে, এই লাইনটা প্রথমে লিখতে হবে, এরপর মনে রাখতে হবে টিআর এর ভেতরে টেবিল থাকে, আর কিছুই নাই। এখন যদি এখানে এরকম হয়, যদি এখানে এরকম হয়, দেখো তো এই এই লাইনটা এরকম আছে না, আমি একটু এখানে ইয়ে করে দেই, ওকে, এটা আমি একটা বোল্ড করে দিলাম। কি করলাম? বোল্ড। একটু মোটা মোটা দেখা যাচ্ছে না? মোটা মোটা দেখা যাচ্ছে। তার মানে ভাই আমরা আমাদের যদি এই প্রথম লাইনটা যদি মোটা অবস্থায় থাকে তাহলে কিভাবে দেব? আমি লিখেছিলাম মোটা করার জন্য টিডি এর পরিবর্তে টিএইচ লিখতে হবে। তার মানে আমাদেরকে কি করতে হবে, আমরা কিন্তু এখানে আগে টিডি লিখছিলাম, গেল কই, এই যে এখানে আমরা টিডি লিখেছিলাম, এই টিডি এর পরিবর্তে আমরা কি দেব? টিএইচ দেবো। এই টিডি এর পরিবর্তে কি দেবো? টিএইচ দেবো। তাহলে আমরা এগুলো সব কাটা দেই, একটু অপেক্ষা করো। তাহলে টিডি এর পরিবর্তে টিডি এর পরিবর্তে টিএইচ দেবো। হ্যাঁ, তার মানে ভাই এখন তাহলে আমরা এখানে এক কাজ করি, টিএইচ লিখি, টিএইচ ক্লোজ, টিএইচ লিখি, টিএইচ ক্লোজ, টিএইচ লিখি, টিএইচ ক্লোজ, টিএইচ লিখি, টিএইচ। বোঝা গেছে? I hope clear. এতটুকু ক্লিয়ার কিনা? মানে আমাদের কাজ কি, যদি প্রথম লাইনটা এরকম বোল্ড অবস্থায় থাকে তখন এখানে টিডি না লিখবো, এখানে টেবিল ডাটাগুলো আর না লিখে, টেবিল ডাটা না লিখে টিডি এর পরিবর্তে টিএইচ লিখবো। কখন লিখবো? যখন এই লাইনগুলো মোটা হবে। যদি এগুলো মোটা অবস্থায় চাইতো তখন এখানে টিডি না লিখে টিএইচ লিখতাম। যদি পরের লাইনটা মোটা থাকতো এখানে টিডি না লিখে টিএইচ লিখতাম। I hope বুঝতে পেরেছো। ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই জানাবা। আমরা এর পরের ক্লাসে দেখবো এরকম, আমরা এর পরের ক্লাসে ধরো এরকম একটা মুছে দেব, এরকম পুরাটাই মিলে একটা সেল হবে। এরকম মনে করো এইটা আমি যদি মুছে দেওয়ার চেষ্টা করি কি, এই যে এরকম, এটা পুরোটাই মিলে একটা সেল হবে, এরকম বিশাল বড় বড় ম্যাথ আমরা দেখব। ওকে, তাহলে আমি এই ক্লাসে আর পড়াচ্ছি না, কারণ ক্লাসটি মনে হয় সম্ভবত অনেক বড় হয়ে গেছে, কি আর করার। আমরা এর পরের ক্লাসে দেখব এই টেবিলের একদম চমৎকার জিনিস, একদম খুবই চমৎকার জিনিস। ইনশাল্লাহ এই ক্লাসটির পরেই তোমরা ওই ক্লাসের লিঙ্ক পেয়ে যাবা, অথবা তোমরা প্লে লিস্টে গিয়ে HTML অধ্যায় খুঁজে দেখে নিবা। তোমাদের যাদের সি প্রোগ্রামিং নিয়ে সমস্যা, সি প্রোগ্রামার সি প্রোগ্রামিংয়ের ওপর একদম আমি থেরাপি দিছি। থেরাপি দেওয়া মানে বুঝো যে ইনশাল্লাহ তুমি জীবনেও আর সি প্রোগ্রামিং বলবো না, আমি ওইভাবে সি প্রোগ্রামিং পড়াবো, তোমরা ইনশাল্লাহ কি বলে প্লে লিস্টে গিয়ে খুঁজে নিবা। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে ভালো থাকো, সুস্থ থাকো। ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই জানাবা। আল্লাহ হাফেজ।